আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকে আমাদের একটা শিপমেন্ট রেডি করা হচ্ছে, যেগুলো গার্মেন্টস আইটেম। পণ্যগুলো বাংলাদেশ থেকে ইউকে যাবে, আসলে সেগুলোই রেডি করা হচ্ছে। আমাদের প্যাকেজিং ডিপার্টমেন্টের লোক তারা সুন্দরভাবে প্যাকেজিংগুলো করছে। তো প্রতিনিয়ত আমরা এইভাবেই সুন্দরভাবে প্রতি পার্সেলগুলো প্যাকেজিং করে থাকি। চাইলে আপনিও এই সকল ধরনের প্রোডাক্ট আমাদের মাধ্যমে ইউকে সহ অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এবং বিভিন্ন দেশে পাঠাতে পারবেন। তো আসলে এগুলো আমাদের যাচ্ছে একটা প্রতিনিয়ত শিপমেন্টের মতো। আজকেও একটা শিপমেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের ক্লায়েন্ট তিনি তার বাইরের কাছে ইউকেতে এই পণ্যগুলো পাঠাচ্ছে। আসলে ইউকে তার বাইরে এই পণ্যগুলো ডোর টু ডোর ডেলিভারি চেয়েছে, যে জন্য উনি আমাদের কাছে পণ্যগুলো বুকিং দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা বিশ্বের যে কোনো দেশে পণ্যগুলো ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি থ্রি টু ফাইভ ওয়ার্কিং ডের মধ্যে। আপনিও যদি আপনার ব্যবসায় অধিক মুনাফা করতে চান তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে আপনি পণ্যগুলো দেশের বাইরে রপ্তানি করতে পারবেন। আমরা বরাবরই ছোট বড় কোম্পানি সহ নতুন নতুন উদ্যোক্তাদের জন্য নানান রকমের সুবিধা নিয়ে আসি, যেগুলো আপনারা ব্যবহার করে দেশের পণ্য বৈদেশের বাজারে রপ্তানি করে আপনারা বৈদেশিক অর্থ আয় করতে পারেন এবং দেশের সমৃদ্ধিতে সাহায্য করতে পারেন। আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্ট সম্পর্কে কোনো তথ্য চান তাহলে অবশ্যই আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আছে, তারা আপনাকে সাপোর্ট করবে এবং কিভাবে আপনি আপনার পণ্যগুলো দেশের বাইরে রপ্তানি করবেন সেই ধরনের প্রসিডিওর আপনাকে বলে দিবে এবং কেমন খরচ হবে এবং কিভাবে আমরা পণ্যগুলো পাঠিয়ে থাকি সকল ধরনের তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তো এই ধরনের তথ্য যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের অফিসের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের কাস্টমার প্রতিনিধির নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের তথ্যগুলো শেয়ার করতে পারবেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবাইকে অনেক সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।